আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকের ভিডিওটি যে সকল ওমান প্রবাসী ওমানে থেকে পাসপোর্ট রিনিউ করবেন, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করবেন তাদের জন্য। প্রথমে বলে রাখি, অনেকে প্রশ্ন করেন যে ওমান থেকে পাসপোর্ট রিনিউ করতে পাসপোর্টের ফি কত? পাসপোর্টের ফি হচ্ছে একুশ রিয়াল দুইশো পয়সা, এটা হচ্ছে সরকার নির্ধারিত বা বাংলাদেশ এম্বাসি নির্ধারিত। এখন যে প্রশ্নটা আপনার সবচেয়ে বেশি করেন সেটি হচ্ছে, আপনি ওমানে আছেন এবং আপনার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল নেই, আপনি কয়টি ভুল সংশোধন করতে পারবেন? যেমন অনেকের আছে জন্ম নিবন্ধনের জন্ম তারিখ, সরি ভোটার আইডির জন্ম তারিখ এবং পাসপোর্টের জন্ম তারিখ মিল নেই, ভোটার আইডির নামের সাথে নিজের নামের এখানে অক্ষরের সমস্যা আছে, ভুল আছে, বানান ভুল আছে, অথবা পিতা বা মাতার, এদের তিন চারটা ভুল আছে, সবগুলো সংশোধন করতে পারবেন কিনা অনেকে প্রশ্ন করেন। আপনি সবগুলো একই সাথে সংশোধন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার ভোটার আইডি থাকলে ভোটার আইডি অনুযায়ী কিন্তু সবকিছু হয়ে যাবে, আপনাকে তো কোনো ধরনের চিন্তা করতে হবে না। আপনি যদি বয়স পাল্টাতে চান সেটাও পারবেন। তবে ভোটার আইডি কার্ডে যদি আপনার ধরেন উনিশশো পঁচানব্বই সালে জন্ম তারিখ দেওয়া আছে, কিন্তু আপনার পাসপোর্টে দেওয়া আছে হয়তো পাঁচ বছর বাড়িয়ে করেছিলেন বা তিন বছর বাড়িয়ে করেছিলেন, হয়তো নব্বই দেওয়া আছে, তিরানব্বই দেওয়া আছে বা বিরানব্বই দেওয়া আছে, এক্ষেত্রে আপনি চাইলে বয়স কমাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। অথবা আপনার যদি বয়স বাড়াতে হয়, পাসপোর্ট হয়তো কম আছে কিন্তু জন্ম ভোটার আইডিতে বেশি আছে, সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি ভোটার আইডির বয়সটা পাল্টাতে চান, আমি দেখি যে অনেক মানুষ ভোটার আইডি বয়সটা পাল্টাতে গিয়ে অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছে। তো আমি বলবো যে যদি আপনার ভোটার আইডি কার্ডে পারফেক্ট বয়স থাকে এবং পাসপোর্টে যদি একটু গরমিল থাকে, তাহলে পাসপোর্টটাকে ভোটার আইডি কার্ডের মতো করে ফেলেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে এমআরপি পাসপোর্ট। অনেকেই এমআরপি পাসপোর্ট করার জন্য বসে আছেন, চাইছেন না যে আপনার পূর্বের পাসপোর্টটা পরিবর্তন করে ই পাসপোর্ট নিতে। যেহেতু ই পাসপোর্ট নিতে হলে আপনার ভোটার আইডির তথ্যগুলো আনতে হবে এবং অনেক কিছু সংশোধন হবে, সেক্ষেত্রে অনেকেই আছেন আপনারা ই পাসপোর্ট না করে এমআরপি করতে চান। তো আপনাদের জন্য একটা কথা বলে রাখি, বাংলাদেশে বর্তমানে এমআরপি পাসপোর্ট বন্ধ, কিন্তু যারা প্রবাসী আছে তাদেরকে বিশেষ শর্ত সাপেক্ষে বা যদি কোনো মানুষের খুব বড় ধরনের কোনো সমস্যা থাকে ডকুমেন্টস, সেই ক্ষেত্রে তাদেরকে এমআরপি পাসপোর্ট করার জন্য সুযোগ দেওয়া হচ্ছে। সেটাও দেওয়া হবে হচ্ছে এই বছরের ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ এর মধ্যে আপনাকে সব কাগজপত্র ঠিক করে ফেলতে হবে এবং এর পরবর্তীতে কারো এমআরপি পাসপোর্ট জমা নেওয়া হবে না। কিন্তু ডিসেম্বর আগ পর্যন্ত এম্বাসির বিশেষ শর্তে কিছু মানুষের এমআরপি নিচ্ছে এবং সেটা খুবই কম। এম্বাসি থেকে বলা হচ্ছে শুধুমাত্র ই পাসপোর্টের জন্য আবেদন করার জন্য এবং আপনার সকল ডকুমেন্টস, আপনার পাসপোর্ট শেষ করার আগে আপনার সকল ডকুমেন্টস দ্রুত রেডি করে ফেলার জন্য বলা হচ্ছে, যেন আপনার পাসপোর্টের মেয়াদ, বর্তমান যে এমআরপি পাসপোর্ট আছে সেটার মেয়াদ শেষ হলে যেন আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যে এমআরপি পাসপোর্টের সময় শেষ হয়ে আসছে, আপনারা ই পাসপোর্টের জন্য রেডি হন। আপনার যে কোনো ডকুমেন্টস রেডি করার দরকার হলে পূর্বে সেটা রেডি করে ফেলুন, একদম পাসপোর্ট শেষ হয়ে যাবে তখন আপনি দৌড়াদৌড়ি না করে পূর্বে রেডি করে ফেলুন। তিন নম্বর বিষয়টি হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি যদি কোনো ধরনের ডকুমেন্টস চেঞ্জ করি তাহলে আমার ভিসা লাগাতে কোনো সমস্যা হবে কিনা। যেমন আপনার নামের সাথে হয়তো একটা দুটো অক্ষর যোগ হতে পারে বা বানান সংশোধন হতে পারে, অথবা আপনার বয়স সংশোধন হলো, পিতার নাম বা মাতার নাম সংশোধন করলেন, সেই ক্ষেত্রে আপনার আইডি কার্ড রিনিউ করার সময় রেসিডেন্ট কার্ড বা পতাকা বতাকা যেটাই বলে না কেন সেটা রিনিউ করার সময় কি আপনার কোনো সমস্যা হবে কিনা, আপনি লাগাতে পারবেন কিনা, এই বিষয়টা অনেকেই কনফিউশনে থাকেন বা ভয়ে থাকেন। তাদের উদ্দেশ্য বলবো যে আপনি যদি এনওসি নেন, বাংলাদেশ এম্বাসি প্রদত্ত যে এনওসি, আপনার যদি পাসপোর্টে কোনো ধরনের সংশোধন আনেন তাহলে অবশ্যই আপনাকে এনওসি নিতে হবে এবং ভিসা লাগানোর সময় সেই এনওসিটা নিয়ে তারপর আপনি পাসপোর্টের যে তথ্যগুলো আছে সেগুলো নতুন করে আপডেট করতে পারবেন। অর্থাৎ আপনার যে সংশোধিত হয়ে যে পাসপোর্টটা আসবে সেটার তথ্যগুলো নতুন করে পতাকাতে চলে আসবে। সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না, কিন্তু আপনাকে এনওসি নিতে হবে বাংলাদেশ এম্বাসি থেকে এবং এটা খুবই সহজ এখন বর্তমানে। এবং এর বাইরে আর কোনো আপনার ঝামেলা নেই। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি কেউ ঘরে বসে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান, পাসপোর্ট সংশোধন করতে চান বা পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সিরিয়াল নিতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমার একজন বড় ভাই এই কাজগুলো করে। বা ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি ওনার মাধ্যমে আপনাদের কাজগুলো সম্পন্ন করে দেবো। এবং আপনি যে কোনো স্থানে থাকেন না কেন, ওমানে যে কোনো স্থানে থাকেন, আপনি চাইলে ঘরে বসে আপনি পাসপোর্টের এমআরপি পাসপোর্ট থেকে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, পাসপোর্ট সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র আপনি ব্যাংক কার্ডে টাকা পাঠিয়ে দিলেই হবে।